রাধে রাধে, আমি সুস্মিতা, আর আজ দুপুরে আমার এক্সাম শেষ হলো, তাই সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম বাড়ি যাব বলে। কালী পুজোতে বাড়ির বাইরে থাকলে খুব একা একা লাগে। আর এই যে ডেয়ারি মিল্কটা শেষ করতে করতে ভুবনেশ্বর স্টেশনে পৌঁছালাম। রুম থেকে পাস্তা বানিয়ে এনেছিলাম, সেটাই খেয়ে ট্রেনে ভালো করে ঘুমিয়ে নিলাম। মুখটা দেখে বুঝতেই পারছো কত ঘুমিয়েছি ট্রেনে। নেমেছিলাম হাওড়া স্টেশনে, আর বাড়ি পৌঁছাতেই মা আর ভাই এত সুন্দর করে welcome করলো যে কি বলবো। আজকের দিনটা ছিল গাসি সকালে। আজকের দিনের রিচুয়ালে এই তালের শ্বাস খাওয়া আর হলুদ নিমপাতা বাটা দিয়ে স্নান করাটা আমার কিন্তু বেশ লাগে। আর আমি আসবো আর মা পিঠে পুলি বানাবে না তা তো হয় না, তাই পিঠে দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। আর এতদিন পরে এসে বাড়ির সে মায়ের হাতের রান্নার সাথে দই মিষ্টি, উফ, প্যাকেটের দই খেতে খেতে এই মাটির ভাঁড়ের দইটাকে আমি খুব মিস করি। তারপর মায়ের সাথে হাজারো গল্প। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে জানাই শুভ কালী পুজো।